ছাগলগুলো চড়ছে, এসে হচ্ছে, মনে হচ্ছে যেন আমাদের এখানে কাশ্মীর এসে গেছে।
তোমরা সুন্দরবন ভ্রমণে এসে আমার থেকে অনেক বেশি অভিজ্ঞতা কিন্তু নিয়ে যাও, তোমাদের আরও অনেক বেশি ভালো লাগে। কিন্তু দেখো, আমি কিন্তু আমার নিজের বাড়িতে বেড়াতে এসে তোমাদের এগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু সব ঝাউ গাছ লাগানো আছে। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে।
নিচটা আশপাশ দেখো, এই জায়গাটাকে দেখে মনে হচ্ছে যে কাশ্মীরের কিছুটাই অংশ এসে গেছে এখানে। কোথায় চলে যাচ্ছি
কাদা।
ও রাজহাঁস তার বেবিদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর প্যাক প্যাক করছে। ধরনি কত
না, এই দেখো, ওকে তো তাড়া করবে,
হ্যাঁ
তাড়া করবে।
ওই নামছে নামছে নামছে, যাও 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 যাও, চলে যা চলে যা চলে যা চলে যা, যা একটু জলে যা, একটু জলে যা,
না না, যাবে না, ওরা যায় না, তাড়া করবে।
ভোর কিচ্ছু করবে না। চলো, ও এই বাগান তো শেষই হচ্ছে না, ওই পাশে আরো আছে।
হ্যাঁ
ঝটপট এগিয়ে গিয়ে দেখিয়ে এসে তুলে নাও, এত ভিডিও দেখবে না, লং হয়ে যাচ্ছে অনেক। এত উনিও আমার জন্য। আরে ভটভট করছিস, আয় রে।
দেখো, জোয়ার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর দূরে যেটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু সুন্দরবনের জঙ্গল, ওটাই কিন্তু কোর এরিয়া। দূরে একটা নৌকা যাচ্ছে, দেখো ভটভট করে আওয়াজ হচ্ছে। নদীতে নামতে ইচ্ছা করছে, কিন্তু
আরে চল না, এইটুকুনি গেলে কি
একদমই না, কখনোই নামবো না আমি।
আমি যাবো।
যাও, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কাদা কাদা কিন্তু প্রচণ্ড, কোথায় পা দেবে আমি জানি না।
ও এসে দেখো পাল
চলো, সামনে জায়গা আছে, আমি তো বলছি আসো না, আমি জানি এখানে সব কিছু, চলে আসো।
বাবারে প্রচন্ড রৌদ্র।
প্রচণ্ড রোদ উঠে গেছে।
এতক্ষণ নদীর বাঁধের ওপর দিয়ে হাঁটছিলাম, তোমাদের বিভিন্ন জায়গার ভিউ দেখাচ্ছিলাম। এবার দেখো একদম নদীর কাছে চলে যাবো। তো আমি যাচ্ছি, তুমি আমার সঙ্গে সঙ্গে আসো। তোমাদেরকেও বলছি, তোমরাও আসো।
ভিউয়ার্স, এইবার নদীর একদম কাছাকাছি এসে গেছি। কাছাকাছি মানে নদীর বাঁধের ওপর দিয়েই যাচ্ছিলাম, নদীটাকে তোমাদের দেখাতে পাচ্ছিলাম না, ফলে এবার নদীর সামনে তোমাদের যে নদীটাকে দেখাবো, চলো।
ঘন জঙ্গল। কি করতে চাইছো তুমি?
আমি একটু নৌকোয় যাবো নদীর কাছে আরো।
তাহলে এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
এইদিকে কাদা, এদিক দিয়ে শুকনো হবে। ওই যে ঘাট, ওই যে ঘাট, নাবার ঘাট, ওই দিক দিয়ে কাছে হবে।
এদিক দিয়ে যেতে হবে,
ওহো, উল্টো রাস্তা।
উল্টো রাস্তা না, এদিক দিয়ে যাব।
হ্যাঁ, ও নো, সরি সরি, ঠিকই বলেছো, এদিক দিয়েই সুবিধা হবে। দেখো জঙ্গলের ভেতরে একটা নৌকো, এখানে কি সব পোকামাকড় রয়েছে, কামড়ে দেবে না।
না না, এই কাদাটাই ভালো লাগে না।
ভালো রাস্তা দেখালাম, কাদায় আসলো, ওই জন্য সোজা রাস্তা দেখালাম শুকনো।
চলো নেবে যখন গেছি আর কি হবে।
না, পাটা ওইভাবে দেবো না, কারণ এখান থেকে খাড়ির জল ঢুকছে, ওইভাবে তো আমি যাবোই।
কাঁকড়া দেখো, ছোট ছোট
আমি আমার রাস্তা করে যাবো।
দেখো।
শুকনো শুকনো দিয়ে খাটিয়া কাদায় যাবো নি। তোরা কোথায় ঢুকতো, আমরা একটু হাঁটি।
তোরা গর্তয় ঢোক, আমরা একটু হাঁটি।
পাউটা আসলে শেষ মূলে ভর্তি।
দেখো একটা নৌকা বাঁধা আছে, জানি না কার। একদম সামনে চলে এসে।
নদীর ঘাটে নৌকো বাঁধা আছে।
জোয়ার চলছে ফুল কদমে, ফলে জল বেশি উঠে যাওয়ার আগেই কিন্তু আমাদেরও উঠে যেতে হবে। দেখো নদীটা কত সুন্দর লাগছে। সেই নৌকাটা কাদা পায়ে উঠলো।
বেশি দূর যাবো না গো, আমি রাস্তা খুঁজে নিই, তারপরে যাবো। যদি বিপদ হয়েছে রিস্কের ব্যাপার আছে।
হাতের ওটাকে বললাম ওইগুলো পরে যাওয়ার সময় নিয়ে যাবে।
ঠিক আছে, কি হয়েছে?
কেমন লাগছে? ফোন আছে না,
যাবে না। ও
পোকার মতো জল ছোড়াছুড়ি করছে। নদীর জলধারা দেখো, হেভি লাগছে না? ওই পারটা কিন্তু পুরো জঙ্গল, ওই পারটা জঙ্গল। জঙ্গলটা তোমাদের একটুখানি ভিউ করে দেখি। এগুলো কিন্তু বাঘের আস্তানা, পুরো
তোমার হয়ে গেল আমার।
পুরো বাঘের আস্তানা।
এবার শুধু এদিকটা এসে শুধু নদীর ভিউটা করো, এই কোন কত দূর দেখো, দেখে মনে হচ্ছে শুধু একটা জলরাশি।
কিভাবে বয়ে চলে গেছে। এইটাও গেছে
এই সোজা যে দিকটা দেখছো নৌকার মাথাটা, এদিকে যে নদীটা, ওদিক থেকেই কিন্তু বঙ্গোপসাগর, ওদিক থেকেই কিন্তু এই জল কিন্তু সমুদ্র হয়ে এই জোয়ারের স্রোতে ঢুকছে। আমি অনেক ছোটবেলা থেকে আসি, ছোটবেলা থেকে আসলেও মানে আগের আনন্দ আরও একটু অন্যরকম ছিল। প্রত্যেকটা বাড়িতে, আমাদের বাড়িতেও দুটো নৌকা ছিল। কাকু জেঠু দুজনেই দুটো নৌকা নিয়ে যখন নদীতে আসতো, ছোটোবেলাকার তখন তো আর ফোন ছিল না, তখন আর ফোনবন্দি করা হয়নি। দেখো একটা নৌকা বাঁধা রয়েছে, নৌকার দাদা রয়েছে, চলে এসেছি। আর নৌকাতে আবার দু তিনজন আসছে, বোধহয় ওনাদেরই নৌকা হবে খুব সম্ভবত, জানি না কি আর বলবে। নদীতে নৌকা বাঁধা আছে, সেই নৌকায় একটু ঘুরে যাচ্ছে। ঠিক আছে, চুল টুল ঘেটে ঘুটে একাকার হয়ে গেছে, এত হাওয়া। ইমা, ও আমি ওদিকে নৌকাটা, আমি ভাবছি নৌকাটা চলে যাচ্ছে কেন।
ওটা বাজছে ওইদিকে টেনে। তোমার কাছে তো ভালো,
অ্যাকচুয়ালি যার নৌকা সেই দাদা কিন্তু এসে দড়ি ধরে ধরে টানছে, আমি বুঝতে পারিনি।
ওই ঘাটে নিয়ে যাচ্ছে।
দেখো নৌকাটার মধ্যে রয়েছি আমরা। তোমরা কি কোথাও বেরোবে নাকি? ও
জল উঠছে না, ওই জন্য নৌকো টেনে দিচ্ছে।
ও
জোয়ারে জল বাড়বে তো, ওই জন্য নৌকো উপর দিক নিয়ে যাচ্ছে।
যাই হোক ভিউয়ার্স, তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। তাহলে পরবর্তীতে এই ধরনের ভিডিও বানানোর একটা ইচ্ছা থাকবে।
কত রকম মাছ এসছে দেখো।
আরেকজন নতুন একজন মাঝিকে দেখে নাও। 1 2 3, এটা কি স্টিল ছবি হবে?
হ্যাঁ হয়ে গেছে।
50 বার ধরে আমি শট নেব, কাজ নেই আমার। বিনা পয়সায় সুন্দরবন ঘোরাচ্ছি, ভালো লাগছে না? না ওয়ে
ওই এটা আমার পার্মানেন্ট অধিকার, এটা বললে শুনবো না।
আচ্ছা, পার্মানেন্ট অধিকার।
হ্যাঁ,
দেখো নৌকা আছে, ওঠার লোক নেই। তোমরা যে যে আমার সাথে নেক্সট বার এরকম সুন্দরবন ভ্রমণে আসতে চাও অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্টসে জানাবে। না না, আমার কোনো প্যাকেজ নেই, কোনো কিচ্ছু নেই, শুধু আমার সাথে ঘুরতে আসলেই হবে।
এটা তো এ দেখো লাল কাঁকড়া গুলো, এই দেখো, এই দেখো লাল কাঁকড়া, লাল কাঁকড়া,
কারণ এত সুন্দর জায়গা তোমাদের যদি আমি দেখাতে পারি সেটাই আমার কাছে অনেক বড় পাওনা হবে, আর কিচ্ছু না।
কত কিছু আছে। তো দেখে নাও তোমরা লাল কাঁকড়া কিভাবে ঘুরছে দেখো।
কাঁকড়াগুলো দেখো, টুই টুই, এই দেখো ঢুকে যাচ্ছে, ওই দেখো,
এই যে এই পাশে ভর্তি।
এই দেখো, ওরা যখনই দেখবে না কেউ সামনে আসছে, সব ঢুকে যাবে। এই দেখো, এই দেখো, তুই
এই যে এই পাশে এখনো উঠে আছে, এই পাশে বড় বড়, ওই দেখো, ওই দেখো দূরের গুলো, দূরে উপর দিয়ে করো, উপর দিয়ে, একটা সামনে এখানে দাঁড়িয়ে উপর দিয়ে করো,
উপর দিয়ে আমি দেখাতে পারবো না।
জুমটা কাটিয়ে দাও তাহলে দেখা যাবে।
কত সুন্দর সুন্দর লাল কাঁকড়া দেখো, দেখো না, দেখেই দৌড়। দেখো এগুলো আবার হলুদ, এগুলো হলুদ কাঁকড়াগুলো। জুম করে দেখাই, পুরো হলুদ কাঁকড়াটা। দেখো কত রকম জীব বৈচিত্র্য, হ্যাঁ ভাবাই যায় না। টিয়া পাখি তো চারিদিকে ক্যাঁ ট্যাঁ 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 করেই যাচ্ছে সব দিকে। ওই দেখো টিয়া পাখি, ওই দেখো সব দিকে শুধু ঘুরেই যাচ্ছে।
এটা কি ফল গাছ?
জানি না বাবু, ভুলভাল যেটা জানি না, একদমই জানি না কি ফুল গাছ, কিচ্ছু হবে না।
ফল হয়েছে গাছে, এই দেখো, এই দেখো কাঁকড়া আছে নিচে।
এটা সুন্দরী গাছ
ওয়াও,
একদম, এটা আমি জানি, এটা সুন্দরী গাছ। গাছ এই ফুলটা, এটা এটা কেমন, এটা আমি জানি না, এটা বলতে পারছি না।
এই ফল গাছ, এই দেখো, দেখো।
হাত দেবে না কেন বলো তো, এর আঠাতে কিন্তু সমস্যা হতে পারে। দেখো জল কত বেড়ে যাচ্ছে, আমাদের কিন্তু এবার উঠতে হবে, কেন জল অনেকটা বেড়েছে।
হ্যাঁ, আমার একটা ভিডিও বাকি আছে। ক্যাপশন এইভাবে নেবে, আমি যেভাবে করবো সেভাবেই ক্যাপশন।
একটা ছাগল কিনবো, দেবে? ছাগল কিনবো একটা, দেবে? দেবে? আমি পয়সা দেবো তো, দেবে? বলো কোনটা দেবে আর কত দাম বলো। দাও দাও, আমি কিন্তু একটা ছাগল দিয়ে, তুমি যদি পয়সা না নাও আমি কিন্তু নিয়ে চলে যাব। বলো কোনটা নেবো? ওইটা? আচ্ছা ওইটাকে একটু আগিয়ে দাও, আমার দিকে আগিয়ে দাও, আমি নিয়ে যাই। দাও দাও, কোনটা আগিয়ে দাও আমার দিকে, কোনটা? আচ্ছা দাও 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 দাও।
নিয়ে আসো, নিয়ে আসো, ওকে নিয়ে আসো।
হ্যাঁ ওটাকে নিয়ে আসো, ওকে বলো আমার সাথে যেতে, ওকে বলে দাও আমার সাথে যেতে বলে দাও।
তোর নাম কি রেখেছো?
ওর কি কোনো নাম আছে নাকি?
ওর নাম
ওর নাম শঙ্কু? ও ঝন্টু।
ঝন্টু, ঝন্টু।
আর তাহলে ঝন্টুকে দিয়ে দাও আমায়, আমি ঝন্টুকে নিয়ে যাই, ওখানে ভালো স্কুলে পড়াবো ওকে।
দেবা
দিয়ে দাও তোমার ঝন্টুকে। দেবে না? আচ্ছা তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, রাগ করো না।
টাকা, ওদের টাকা।
তো ঝন্টুকে নিয়ে যেয়ে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়ে দেবো, তাহলেও হবে না? আর ঝন্টুর ছেলে মেয়ে কটা?
আর ঝন্টু বেটা ছেলে।
ও ঝন্টু বেটা ছেলে তাহলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা চলো।
একটু সাইড প্লিজ, পদ্ম বাগানটা দেখা করে।
আরে কোথায় যাচ্ছ?
পদ্ম ফুল তুলতে
উমা, কার জায়গা কার জমি, ওখান থেকে পদ্ম ফুল নিচ্ছ? ঠিক আছে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখলে কিন্তু বহুত মার মারবে।
আমি জিজ্ঞেস করেছিলাম,
না গো, কিছু বলবে না। দেখো
আমরা পারমিশন নিয়েই নিয়েছি। ওয়াও, ফাইনালি আমি একটা পদ্ম ফুল তুলেছি, তাও এত সুন্দর পদ্ম বাগান দিয়ে।
দেখি দেখি,
এই যে দেখো, এটা ফোটেনি, তবে আমি এক্ষুনি ফুটিয়ে দেখাতে পারি তোমাদের সামনে। দেখো আমি এত সুন্দর করে চেষ্টা করছি, কিন্তু হাওয়া আমাকে আরো সঙ্গ দিয়ে দিচ্ছে খুলে দিতে। এই দেখো পদ্ম ফুলের ভেতরটা কি দারুণ। তোমরা এর আগে কখনো এইভাবে পদ্ম ফুল দেখেছো? দেখো আমি কিন্তু ফোটাতে, হ্যাঁ কমেন্ট করে জানিও।
আর কজন তুলেছো সেটা কিন্তু জানিও।
দেখো আমি এত সুন্দর করে ফুলটা নিজের হাতে ফুটিয়ে দিলাম, প্রকৃতি ফোটাচ্ছে ঠিকই, দেখো আমি ফুটিয়ে দিলাম। এই দেখো। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার সঙ্গে থেকো।
আরে কোথায় যাচ্ছ?
ওই যে ওখানে একটা গাছের মধ্যে দোলনা, আমি ওটা চড়বো।
দোলনা? কোথায়?
হ্যাঁ দেখো এখানে, না এই দেখো এটা একটা দোলনা, আর আমি এখন একটু চড়বো।
ওটা তো দড়ি। বাবা,
কি দারুণ! আর একটু ভালো করে বসে। ওরে বাবা, ওয়াও,
কেমন লাগছে আমাদের সুন্দরবনে এসে?
দারুণ লাগছে।
চলো বাড়িতে যেতে হবে তো নাকি?
আর একটু ঘুরেই তারপরে যাব, সবে তো এই এলাম। এত সুন্দর দৃশ্য ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে? সেই তো শহর অঞ্চলে চলে যাব, প্রকৃতিকে আর কবে পাবো?
হ্যালো, বড়টা 20 টাকা, ছোটোগুলো 10 টাকা, 10 টাকা। যার লাগবে কমেন্টসে জানাবে, ঠিক আছে? আজকে কিন্তু পাবে না, আমি সোমবার সকালবেলা ফিরবো, সোমবার সকালবেলা ডেলিভারি হবে, ঠিক আছে? চলো।
বলছিলাম পদ্মবাগানের সামনে দিয়ে তো যাচ্ছিলাম, ভিডিও তো দেখলে, আসার সময় তিনটে পদ্ম নিয়ে নিয়েছি। কার বাগান জানি না, তোলার কাজ তুলে নিয়েছি, জানি না এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে, যদি আবার পেছন থেকে ডাক ফাক দেয় তাহলে এক মুশকিল। ঠিক আছে, আর তোমাদের যদি লাগে বড়টা 20 টাকা হয়, 15 টাকা দিও, আর ছোটোগুলো 10 টাকা, এটাও 10 টাকা, যাও দুটো 10 টাকা 10 টাকা, একটা 15 টাকা। তোমাদের যদি লাগে জানাবে, আমি কিন্তু সোমবার ফিরছি, সোমবার ফিরলে সকালবেলা ডেলিভারি দেবো, ঠিক আছে?
এই ব্যাক ক্যামেরা কর।
হাওয়ার কি আওয়াজ, স করে মনে, আমি ভাবছি বৃষ্টি আসছে বোধহয়, অ্যাকচুয়ালি নদীর ওপার থেকে পুরো হাওয়াটা আসছে তো সাংঘাতিক। আর এখানে যদি বৃষ্টি নামে মোটামুটি দূর দূরান্ত কোথাও শেল্টার নেওয়ার জায়গা নেই, পুরো ভিজতে হবে। কিন্তু দারুণ লাগছে। তোমাদের আবার বলছি, তোমরা যদি আসতে চাও অবশ্যই কমেন্টসে জানাবে। আমি আবার নেক্সট যেদিন আসবো, যে কোনো অকেশন হলেই আসি, তো যখন আসবো একসাথে চলে আসে যাবে, এসে ঘুরবে ফিরবে চলে যাবে, কিচ্ছু লাগবে না, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু আসবে এসে ঘুরে টুরে চলে যাবে, ঠিক আছে?
ও
কত জবা ফুল। বাবলি বলো তো ভেড়াটা কি বলছে? কাকিমা বাড়ি কোথায়?
এ ওর সাথে আমার ক্যাপশন করবে, দেখো আমি এরকম কিছু, দেখো এই ওর মুখ নাড়ানো বন্ধ হয়ে গেছে।
ওরা খড় খায় নাকি?
কে জানে কি খায়। এই আরে যাস না যাস না, তোকে মারতে আসিনি। না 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 না,
আরে খড় খড় খায় না ওরা।
খায় না কি দিচ্ছি।